সম্প্রতি আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছেন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউব থেকে উঠে আসা অভিনেতা শামীম হাসান সরকার। কয়েকদিন আগে তার বিরুদ্ধে মারধর, গালিগালাজ ও ধর্ষণের হুমকি দেওয়ার গুরুতর অভিযোগ আনেন অভিনেত্রী প্রিয়াঙ্কা প্রিয়া। আবার শুটিং সেটে মাদক সেবনেরও অভিযোগ করেন এই অভিনেত্রী। এসব অভিযোগের বিরুদ্ধে নিজের বক্তব্য জানানোর জন্য সংবাদ সম্মেলন ডেকে সবই ভিত্তিহীন বলে দাবি করেন অভিনেতা শামীম হাসান সরকার। সংবাদ সম্মেলনে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কথা বলার এক পর্যায়ে আরেক অভিনেত্রী অহনা রহমানের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেন এই অভিনেতা। এরপরই শামীম হাসান সরকারের বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে শুরু হয় জোর চর্চা। একাধিক অভিনয় শিল্পীর সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগও করেন কেউ কেউ। এরই মধ্যে গুঞ্জন ওঠে অভিনেতার এমন বিতর্কিত কারণে অভিমান করে বাড়ি চলে গেছেন তার স্ত্রী আফসানা আক্তার। এই অভিনেতা সবেমাত্র এক মাস হয়েছে বিয়ে করেছেন, আর বিয়ের কিছুদিন পরই তার স্ত্রীর চলে যাওয়া নিয়ে গুঞ্জন ওঠে, যা দৃষ্টি এড়ায়নি শামীম হাসান সরকারের। বৃহস্পতিবার ৯ মে রাত ৭টা ৩৯ মিনিটে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক স্টেটাসে স্ত্রীর চলে যাওয়ার গুঞ্জন উড়িয়ে দেন তিনি। শামীম হাসান সরকার স্টেটাসে লিখেছেন, আমার স্ত্রী আমার সঙ্গে আছে, ভিউজের জন্য অসুস্থ নিউজ করবেন না, ভালো থাকবেন। বিয়ের পর মিডিয়া থেকে প্রাপ্য বিয়ের উপহার পেয়ে আমরা অনেক আনন্দিত, নিশ্চয়ই আল্লাহ সব জানেন, সব দেখেন। প্রসঙ্গত, গত ৪ এপ্রিল আইন বিভাগে অধ্যয়নরত আফসানা আক্তারকে বিয়ে করেন শামীম হাসান সরকার। পরিচয়ের মাত্র ৮ মাস পর বিয়ে করেন তারা। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তারা। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.